স্কুল ভ্যাকেশনে আমার ছেলের প্রতিদিন একটা একটা নিউ আইটেমের আবদার থাকে। সো লাজানিয়া হচ্ছে ওর মোস্ট ফেভারিট একটা খাবার, ও খুবই পছন্দ করে লাজানিয়া খেতে। সো এখন আজকে সে আবদার করেছে লাজানিয়া খাবে। সো আমি নেমে পড়লাম লাজানিয়া বানাতে। আর এটা দেখতেই পাচ্ছ কতটা yummy and cheesy. Trust me, এটার taste just chef kiss. So সবার প্রথমে আমি যেটা করলাম, একটা প্যানে একটু অয়েল আর একটু বাটার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি অ্যান্ড একটু সল্ট। তারপর এগুলোকে একটু আমি মানে ব্রাউনিশ হওয়া পর্যন্ত ভেজে নেব। একটু ভালো করেই ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে অ্যান্ড খেতে খুব ভালো লাগে। দেন আমি এখানে বিফ কিমা দিয়ে দিয়েছি। এটা washed and cleaned beef keema. আমি কিমা না ধুয়ে কখনোই খেতে পারি না। সো যাই হোক, তারপর এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিলাম, like black pepper, paprika, then দিলাম একটু chilli flakes and garlic powder. So হাতের কাছে আসলে যে যে সকল মশলাগুলো আছে সেগুলোই দিয়ে দেওয়া যায় আর কি। দেন আমি এতে এক can whole tomato puree দিয়ে দিলাম। একটা টিপস যেটা, সেটা হচ্ছে লাজানিয়া মেক করতে অবশ্যই ক্যান টমেটোগুলো ইউজ করলে ভালো হয়। সো এখানে আয়মান চলে আসছে আমাকে হেল্প করতে। লাইক ও একটু আমাকে বলছিল, can I can I give a little stir? I say okay, go on. তারপর ওর দেখা দেখি আরিয়ানাও চলে এসেছে। সো আরিয়ানাও একটু ক্যাচআপ দিয়ে দিল এটার মধ্যে। তারপর আমি এটাকে একদম কম আঁচে চুলার উপর বসিয়ে দিলাম। তারপর আমি লাজানিয়ার শিটগুলো একটু প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আসলে এটা একদম রেডি থাকে, প্রিপেয়ার করার কোনো প্রয়োজন হয় না, I mean directly use করা যায়। বাট আমার কাছে অনেক সফট শিট হলে খেতে ভালো লাগে, আর অ্যাজ বাচ্চারা খাবে, সো আমি একটু সফট করে নিলাম আর কি। এই পার্টটা সম্পূর্ণ অপশনাল, জাস্ট একটু ফুটন্ত গরম পানির মধ্যে আমি কয়েক সেকেন্ডস শিটগুলো দিয়ে একটু জাস্ট রেখে দিয়েছিলাম, that's it. এটা না করলেও হয় আসলে, এটা তেমন ম্যান্ডেটরি না। এখন আমি লাজানিয়ার জন্য হোয়াইট সস বানাবো। আর হোয়াইট সসের জন্য এখানে আমি বাটার আর গার্লিক একটু ভেজে ওটার মধ্যে একটু ময়দা দিয়ে ভেজে নিলাম। লাইক ময়দাটা একটু জাস্ট ব্রাউন হওয়া পর্যন্ত খেয়াল রাখতে হবে যেন এগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। তারপর আমি এতে দিয়ে দিব milk, black pepper, salt and একটু সুগার। আর চাইলে এটাতে চিজ ইউজ করা যায়, আমি করেছি, আর না করলেও কিছু সমস্যা নেই, এটা অপশনাল। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি জাস্ট এটাকে একটু স্টির করতে থাকবো যতক্ষণ না আমার মানে প্রেফারেবল কনসিস্টেন্সিতে আসে। আর এটা আমি মানে খুব বেশি থিক করব না, একটু লিকুইডই রাখবো, তাহলে যেটা হবে স্প্রেড করতে ইজি হবে, আর ঠান্ডা হওয়ার পর এটা আরেকটু থিক এমনি হয়ে যায়।
সো এটা হচ্ছে এখন পারফেক্ট একদম হয়েছে, যেটা আমি চাচ্ছিলাম এরকম একটু রানি হবে, তাহলে স্প্রেড করতে আমার কাছে অনেক ইজি হয়। তারপরও ঠান্ডা হওয়ার পর অলরেডি এটা একটু জমে গিয়েছিল। এখন আমি লাস্ট স্টেপে আছি, জাস্ট অ্যাসেম্বল করে নিব। সো আমি এখানে দিয়ে দিলাম আমাদের যে মিট কিমা ছিল ওইটার যে রান্নাটা সেটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিলাম আমি কিছু চিজ, তারপর উপর আমি দিয়ে দিলাম লাজানিয়া শিটস, দেন এগেইন আমি আবার এটার উপরে মিট, দেন আমার হোয়াইট সস, চিজ, এভাবে করে স্টেপ বাই স্টেপ আমি আমার ইচ্ছা মতো করে নেব। অ্যান্ড আসলে যত বেশি চিজ দেওয়া যায় এটা তত বেশি মজা হয় লাজানিয়াতে, মানে এটা একটা মানে ফ্যাক্ট আর কি, যে যত চিজ তত মজা। আর আমি চেষ্টা করেছি লাইক হোল এক প্যাকেট চিজ এটার মধ্যে ইউজ করতে অ্যান্ড সবটা সস ইউজ করতে। আর এটা এই জন্যে আসলে খেতে অনেক বেশি মজা হয়েছিল। মানে আইমানের জন্য বানিয়েছিলাম, ও তো খুবই মজা করে খেয়েছে। দেন আমি বেক করে নিয়েছিলাম, আর ওখানে আরেকটু ইনগ্রেডিয়েন্টস বেঁচে গিয়েছিল তাই আরেকটা পটেও আমি দিয়ে দিয়েছিলাম। সো এই তো আমাদের লাজানিয়া রেডি, অ্যান্ড আমরা এটা দিয়ে ডিনার করেছিলাম আর সবাই খুব পছন্দ করেছে। সো I hope তোমাদেরও এটা ভালো লাগবে, বাসায় ট্রাই করতে পারো, বাচ্চারা খুব লাইক করবে, বড়রাও লাইক করবে। ও হ্যাঁ, আর যদি আরেকটু স্পাইসি খেতে চাও তাহলে এটার মধ্যে আরেকটু চিলি পাউডার অ্যাড করতে পারো। আমার যেহেতু বাচ্চারা খাবে সো আমি আর চিলি পাউডার দিলাম না এটার মধ্যে। সো এই তো, এটাই ছিল আমার আজকের লাজানিয়ার রেসিপি। সবাই ভালো থেকো, বাই বাই।